ব্যতিক্রম ধরনের প্রোডাক্ট আনছি, সেটা হচ্ছে যে electric mixer machine,
Electric mixer machine.
mixer machine যেটা আমরা সাধারণত এ যাবৎকালে অর্থাৎ এখন যেটা চলতেছে এটা হচ্ছে যে স্যালো মেশিন।
আচ্ছা
এটার আওয়াজও অনেক বেশি, স্যালো মেশিন দ্বারা তৈরি, অনেক আর কি লোকবল অনেক সময় বেশি লাগে, কিন্তু আমরা সেই চিন্তার বিপরীতে আমরা একটা মেশিন এনেছি যেটা ইলেকট্রিক, অর্থাৎ কারেন্টের মাধ্যমে চলে।
হুম আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার পাঁচতলা উপরে ছাদ, ছাদে কাজ করা রয়েছে, আপনাকে এখান নিচ থেকে মিক্সার করে উপরে তুলতে হবে না,
জি জি, হ্যাঁ, না না না, আপনি এটা উপরে সেট করে আবার উপরে মিক্স করে আবার উপর থেকে আবার সিস্টেম করে আবার, জি পার্ট বাই পার্ট আছে।
মানে সবকিছু খোলা সিস্টেম আছে না ভাই? চমৎকার মেশিন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ এই মিক্সার মেশিনটা অনেকেরই প্রয়োজন। জাস্ট দুইজন ব্যক্তি লাগবে, একজন মিক্সার দিবে, একজন এখানে করবে।
জি, একজন মিক্স দিবে, দেন এটা ইজিলি আপনার আগের মতো ওরকম পনেরো জন বিশ জন নিয়ে কাজ করা লাগবে না, সহজে আপনার একটা সিস্টেম হলে সেটা হচ্ছে শ্রমও বাঁচলে এবং অর্থটা বাঁচলে দিব।
আচ্ছা
এই যে দেখেন ইজিলি আমি এখানে এটা এইভাবে শিফট করে এই দেখেন এরকম, দেন এইভাবে এই যে আবার এটা টোটালি এই জায়গায় চলে আসলো, এই যে লক, দেখেন ইজিলি সাউন্ড।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা
এটা তো আর কি আপনি গিরিজ দিয়ে চালাবেন, দেন এটা আপনার জন্য আমার মনে হয় না খুব সাউন্ড হবে। সত্তর হাজার রেঞ্জের ভিতরে এটা প্রাইসটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
যদি dhaka xyz এর পক্ষ থেকে মালামাল xyz এ আসে তাহলে আমরা এটা অবশ্যই একটা ডিসকাউন্ট দিব।
কিছু ডিসকাউন্ট থাকবে।
উঠাবে এটা হচ্ছে যে যেটা আপনি উপরে সেট করে রাখবেন, দেন ওভার নিচে থেকে প্রোডাক্টটা উপরে উঠাইতে পারবে।
আচ্ছা, কয়তলা পর্যন্ত উঠাতে পারবে এটা?
এটা আবার উঠানোর জন্য জি এটা হচ্ছে ষোলো তলা পর্যন্ত উঠবে, ষোলো তলা এই মেশিনের সাহায্যে ষোলো তলা।
কয়তলা পর্যন্ত উঠাতে পারবে এই মেশিনের সাহায্যে?
এটা ষাট মিটার ওয়্যার আছে, পাঁচশো কেজি।
আমি সাড়ে চারশো নিলে মেশিনটা ভালো থাকবে।
হ্যাঁ জি, ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে।
ওকে ভাই, এটা ভাই বর্তমান বাজার মূল্য কেমন বলেন তো ভাই?
এটার বর্তমান বাজার মূল্য আমরা হচ্ছে নব্বই হাজার টাকা রাখছি।
নব্বই হাজার টাকা।
নব্বই দেখতে এটা হচ্ছে রোপ ওয়েস্ট, ওইগুলোতে ক্রেনেও ব্যবহার করা যায়, অথবা আপনার যে বাসা বাড়ি বা ভাবছেন আমার ওয়্যার হাউসটা অনেক বড়, তো আমার প্রোডাক্টটা এক মাথা থেকে আরেক মাথায় নিয়ে যাবো কিভাবে, এটাকে মুভ করার জন্য যেই মোটরটা ইউজ হয় এইগুলোই সেই মোটরগুলো।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, কি নাম বলা হয় ভাই?
এটাকে বলে রোপ হোয়েস্ট। আপ এন্ড ডাউনে উঠালেন, এটাকে মুভ করে, অর্থাৎ এটা ফোর ওয়েতে কাজ করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা,
ফোর ওয়েতে কাজ করবে এরকম আপ ডাউনে উঠাবো, দেন লেফট রাইটে যাবে। দেন এই প্রোডাক্ট আপনি এক জায়গা থেকে তাহলে সহজে ইজিলি আরেক জায়গায় মুভ করতে পারবেন।
ও
আপনার জনসমাগম কম লাগে বা জনবল কম লাগে, অর্থ সাশ্রয় হয়, দুটাতে ইজি।
অর্থাৎ আমি একতলায় কাজ করবো, দুই তলায় মাল উঠাবো, তখন মেশিনের সাহায্যে উঠাবেন, ওই দুই তলায় গিয়ে থামানো সিস্টেম আছে আর কি।
জি অবশ্যই অবশ্যই, এটাও একতলা থেকে দুতলা। দেন এটা জি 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 আচ্ছা আমাদের জি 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 ক্যাপাসিটি ছয়শো কেজি ক্যাপাসিটি, এটা রেঞ্জ, এটা প্রাইস রেঞ্জ আঠারো হাজারের ভিতরে।
কেজি হিসাবে বিক্রি না ভাই? যেমন ছোট একটা, এটা কয় কেজি ভাই বলুন? আচ্ছা, আর এটা?
এটা আটশো কেজি, এটা হচ্ছে চব্বিশ হাজার রেঞ্জের ভিতরে।
আচ্ছা
এটাকে যদি ধরি এটা আমার এক হাজার কেজি, এটা রেট আছে তিরিশ হাজার। আর এটা আমার আছে বারোশো কেজি ক্যাপাসিটি, অর্থাৎ এক টনের দুইশো কেজি, অর্থাৎ এটা রেট আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা ওকে, আর এগুলো বড়গুলো?
আর এইগুলো হচ্ছে এটা দেড় টন ক্যাপাসিটি, দেড় টন ক্যাপাসিটি, এটা টু টোয়েন্টি লাইনে চলবে, সবগুলোতেই টু টোয়েন্টি।
হুম আচ্ছা
এটা রেঞ্জ আছে আটান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমার কাছে ফোর ফোরটি লাইনের মেশিন আছে যেটা এক হাজার কেজি ক্যাপাসিটির, এই যে দেখেন এক টন ক্যাপাসিটি, এটা রেট আছে পঁচাশি হাজার টাকা।
হুম, পঁচাশি হাজার টাকা।
জি,
সো বন্ধু, ওনারা কিন্তু নিজেরা এগুলো ইম্পোর্ট করে, যার কারণে এই প্রোডাক্টগুলো
আমরা সকল ধরনের মেশিনারি আইটেম গুলো ইম্পোর্ট করে থাকি। আমাদের কনস্ট্রাকশন আইটেম আছে, ওয়েল্ডিং আইটেম আছে এবং ফুয়েলিং আইটেম বলেন, কার ওয়াশার, এভাবে আমরা হাজারো রকমের প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি।
অবশ্যই পেয়ে যাবে। সহজ ঠিকানা বলে দিই, এটাকে বলে ঢাকা নবাবপুর না ভাই?
জি, এটা নবাবপুর আমাদের এখানে।
মূলত ঢাকা নবাবপুর পাইকারি মার্কেট। এই যে নবাবপুর টাওয়ার দেখতে পাচ্ছেন, ওই নবাবপুর টাওয়ার নবাবপুর টাওয়ার পাশে। এই মার্কেটের নাম কি ভাই? যে মার্কেট আমরা আছে Haji Shamsul Islam tower.
Haji Shamsul Islam tower, Shamsul Islam tower, holding number হচ্ছে একশো থেকে একশো তিন।
আপনাদের এখানে ব্যানার দেওয়া আছে না ভাই? আপনাদের এখানে ব্যানার দেওয়া আছে না ভাই?
হ্যাঁ, ব্যানার আছে, এই যে সাইডে আমাদের ব্যানার দেওয়া আছে,
হোটেল রানা নাকি ভাই? রুনা, রূপা, হোটেল রূপা, হোটেল রূপার উল্টা পাশে আপনারা কিন্তু প্রতিষ্ঠানে পেয়ে যাবেন, অথবা নবাবপুর টাওয়ারের কাছে এসে ফোন দিবেন, অথবা দেখেন জাবেদ লাইটিং একটা ব্যানার দেওয়া রয়েছে, তার উপরেই কিন্তু ভাইদের প্রতিষ্ঠানে ব্যানার দেওয়া রয়েছে।
রূপা, রূপা, জি জি আমাদের ব্যানার দেওয়া আছে।
এই প্রতিষ্ঠানে আপনারা অসংখ্য ধরনের মেশিন পেয়ে যাবেন। এটা ছিল মিক্সার মেশিন, তার পাশে রয়েছে ওটা কি ভাই, কি মেশিন ভাই?
জি, এইটাকে হচ্ছে mini crane বলে, crane.
mini crane machine. এটা mini crane মেশিন। এখানে দেখেন বাইক ওয়াশ, আপনারা যদি চাচ্ছেন যে প্রফেশনালি আমরা বাইক ওয়াশের কারখানা দিতে চাচ্ছি, ওয়ার্কশপ, তাও দিতে পারবেন।
জি জি,
এখানে দেখেন তেল ট্রান্সফার করার মেশিন, অর্থাৎ যারা মিনি পেট্রোল পাম্প দিতে চান,
মিনি পেট্রোল পাম্পে যারা আসলে উদ্যোক্তা হতে চাচ্ছেন যে না আমি একটু তেলের বিজনেস করতে চাই, আমার হচ্ছে যে সক্ষমতা নেই বড় পাম্প করা, যে আপনি একটা দোকানের ভিতর ব্যারেলের পরে মেশিন বসিয়ে আপনি বিজনেসটা করতে চান, খুব কম বাজেটে আপনি এই বিজনেসটা করতে পারবেন। এই যে দেখেন আমাদের মেশিন গুলো একেবারে কম রেঞ্জ, অর্থাৎ তিরিশ হাজার থেকে শুরু করে আমার এক লক্ষ পঞ্চাশ হাজার রেঞ্জের ভিতর বিভিন্ন মেশিন আছে আমাদের কাছে।
হুম হুম তেলের মেশিন রয়েছে। আবার অনেকে রয়েছেন যারা চাচ্ছেন যে না আমরা ওয়েল্ডিং এর কারখানা, সূক্ষ্ম সূক্ষ্ম,
ওয়েল্ডিং এর কাজগুলো করবেন, সেক্ষেত্রে তাদের জন্য দেখেন আমাদের হচ্ছে ছোট্ট একেবারে দুইশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে এম্পিয়ার থেকে শুরু করে একেবারে পাঁচশো এম্পিয়ার, অর্থাৎ আর আর্গন এবং মিগ মেশিন গুলো আছে আমাদের কাছে, এবং কাঠ মেশিন যারা লাগে অথবা আপনাদের যারা অ্যালুমিনিয়াম ঝালাই করতেছেন তাদের জন্য আমাদের অ্যালুমিনিয়াম মেশিন গুলো আছে
এগুলো তো বড় না ভাই, অনেক বড় মেশিন পাওয়া যাবে ইনশাল্লাহ। বিস্তারিত আসবে, কার ওয়াশের মেশিন আসবে, সেলিং মেশিন ভিডিও আসবে।
ইনশাআল্লাহ।
আপনারা জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা দেখতে পাই। চায়না থেকে ইম্পোর্ট করেন সকল ধরনের মেশিন।
সব ধরনের মেশিনারিজ প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে আমার দর্শকদেরকে মালামাল এক্স ওয়াই জেড কি দেখাবে? Dhaka xyz পরিবারের
আজকে আপনাদের জন্য একটা ব্যতিক্রম ধরনের প্রোডাক্ট আনছি, সেটা হচ্ছে যে electric mixer machine.
Electric mixer machine.
Mixer machine যেটা আমরা সাধারণত এ যাবৎকালে অর্থাৎ এখন যেটা চলতেছে এটা হচ্ছে যে স্যালো মেশিন।
আচ্ছা
এটার আওয়াজও অনেক বেশি, স্যালো মেশিন দ্বারা তৈরি, অনেক আর কি লোকবলে অনেক সময় বেশি লাগে, কিন্তু আমরা সেই চিন্তার বিপরীতে আমরা একটা মেশিন এনেছি যেটা ইলেকট্রিক, অর্থাৎ কারেন্টের মাধ্যমে চলে।
হুম আচ্ছা আচ্ছা,
চলুন আমরা দেখে নিই মেশিনটা আসলে কিরকম বা কি সিস্টেম।
অর্থাৎ এই মেশিনের সাহায্যে আপনারা যখন কোনো কিছু মিক্সার করতে পারবেন, মিক্সার করা যেতে কি কি করা যেতে পারে ভাই? যেমন
এটাতে আপনি যদি মিক্সার, সকল ধরনের মিক্সার, মানে সকল ধরনের মিক্সের কাজ আপনি এটা ইউজ করতে পারবেন।
হুম
যেরকম ধরে নেন আপনি সিমেন্টের যে কংক্রিট মিক্সার সেটা মিক্সার করতে পারবেন, অথবা অনেক সময় আপনাদের যে গরুর ফার্ম বা এগ্রো ফার্ম থাকে ওখানে খাদ্যগুলো মিক্স করার সময় অনেক গরু থাকলেও দেন আপনি ওটা এটা ইউজ করতে পারবেন মিক্সার কাজে। অথবা আপনার অনেকগুলো হচ্ছে যে বিল বা খাল আছে, সেখানেও আপনার যাতে মাছের ফিডগুলো মিক্স করার জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। অর্থাৎ পার্কিং টাইলস বলতে আসলে জি ওটা তো পার্কিং টাইলস যে সিমেন্ট গুলো মিক্স করেন ওটাও আপনি এটা ইউজ করতে পারবেন।
আমি একটা ভিডিও করেছি ভাই পার্কিং টাইলস এর, তাদেরও কিন্তু দরকার এটা। সিমেন্ট, বালু, এবং একসাথে মিক্সার করা যাবে।
অর্থাৎ বলা যায় সকল ধরনের মিক্সিং এর জন্য আপনারা এই মেশিনটা ইউজ করতে পারবেন।
আবার যেটা বললেন ভাই, কি অনেক কোম্পানি রয়েছে যারা বিভিন্ন ধরনের খাবার আইটেম তৈরি করে, মনে করেন ঝালমুড়ি বলেন বা বিভিন্ন ধরনের খাবার আইটেম, ওটাও মিক্সার করতে পারবে।
জি জি, মানে সকল ধরনের এই সকল ধরনের মিক্সিং এ এটা ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার রেঞ্জটাও অনেক সুন্দর। আপনাদের এটা বলা যায় আমাদের কাস্টমারের নাগালের এই প্রাইস রেঞ্জটা।
আর এটা কি চাকা সিস্টেম নাকি ভাই?
এটা চাকা, এটা মুভ করা যাবে। আপনি অনেক সময় যে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করার জন্য আপনি এটা পার্ট বাই পার্ট খুলে এটাকে আপনি আবার অন্য জায়গায় এটা মুভ করে সেট করে আবার ইউজ করতে পারবেন।
চমৎকার। অর্থাৎ আপনার পাঁচতলা উপরে ছাদ, ছাদে কাজ করা রয়েছে, আপনাকে এখান নিচ থেকে মিক্সার করে উপরে তুলতে হবে না,
জি জি, হ্যাঁ, না না না, আপনি এটা উপরে সেট করে আবার উপরে মিক্স করে আবার উপর থেকে আবার সিস্টেম করে আবার, জি, পার্ট বাই পার্ট আছে।
মানে সবকিছু খোলা সিস্টেম আছে না ভাই? চমৎকার মেশিন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ এই মিক্সার মেশিনটা অনেকেরই প্রয়োজন। এটা কি কাত হয়ে যাবে না কি?
আমি বলি এটা চালানোর সিস্টেম আছে। এটা প্রথমত এটা সাইডে করা যায়, আমি একটু দেখাচ্ছি আপনাকে।
ওকে ভাই, দেখিয়ে দেন ভাই। আমরা লাইনটা দিয়েছি যে কোনো।
এই যে দেখুন ভাই,
আচ্ছা হাসান ভাই যেটা বলেছিলেন শব্দ কম হবে, দেখি দেখি ভাই।
একেবারে সাউন্ড মানে বলাই যায় যে অনেক কম, সাউন্ড লেসও বলা যেতে পারে, কিন্তু দেখেন আপনি একটু, এই যে দেখেন ইজিলি দেখেন কত সাউন্ড কম, নাই বললেই চলে।
ও আসলে শব্দ নাই বললেই চলে, এই মেশিনে শব্দ হবে না।
না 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 না, এই যে দেখেন,
সো বন্ধুরা আপনারা এই মেশিনটা যারা নিতে চান, কংক্রিট ব্লকের কাজ করেন বা যারা যে কোনো ধরনের মিক্সার মেশিন তৈরি করতে চান, তারা কিন্তু এটা দরকার, কারণ এটা অনেক শব্দ কম আর আপনার কাজ করতে সুবিধা হবে না ভাই?
আর প্রসেসটা একেবারে ইজি। দেখেন এই যে চলতেছে, দেন মিক্স হয়ে গেল।
আচ্ছা
এটাকে আমরা এই যে এখানে পা দিব, এই যে দেখেন ইজিলি আমি এখানে এটা এইভাবে শিফট করে এই দেখেন এরকম, দেন এইভাবে এই যে আবার এটা টোটালি এই জায়গায় চলে আসলো, এই যে লক।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, জাস্ট দুইজন ব্যক্তি লাগবে, একজন মিক্সার দিবে, একজন এখানে ই করবে।
জি, একজন মিক্স দিবে, দেন এটা ইজিলি আপনার আগের মতো ওরকম পনেরো জন বিশ জন নিয়ে কাজ করা লাগবে না।
আচ্ছা,
সহজে আপনার একটা সিস্টেম হলে সেটা হচ্ছে শ্রমও বাঁচলো এবং অর্থটা বাঁচলো।
আর দেখেন মিক্সার এখানে কি সাউন্ড কমানো বাড়ানো যায় নাকি ভাই?
একেবারে দেখেন ইজিলি সাউন্ড। এটা তো আর কি আপনি গিরিজ দিয়ে চালাবেন, দেন এটা আপনার জন্য আমার মনে হয় না খুব সাউন্ড হবে।
আর ভিতরে যখন মিক্সার দেওয়া হবে বেশি তখন কি ঘুরবে আবার? না না।
এটাই যে মিক্স হবে জাস্ট, আর কিছু না, এটা মিক্স হবে।
আচ্ছা ওকে ভাই,
এটা টোটালি ওই হাত দিয়ে নাড়া লাগবে না, কিচ্ছু না।
হুম ওকে ভাই, যারা মিক্সার মেশিন নিতে চান তারা ওনাদের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এই মেশিনটা কেমন খরচ পড়বে ভাই?
এটা
আমরা কতটুক মানে মিক্সার একসাথে করতে পারবো?
এটা আপনি হচ্ছে দুইশো চল্লিশ লিটার ক্যাপাসিটি আছে এটাতে, দুইশো চল্লিশ লিটার মাল আপনি এটার ভিতরে করতে পারবেন।
দুইশো চল্লিশ লিটার। আচ্ছা
আর এটা ইউজ এবং এর প্রাইসটা, এবার প্রাইসটা আমি শেয়ার করি আপনার সাথে, যেহেতু এটা একেবারে আমরা মানে রিজনেবল প্রাইসের ভিতরে রাখছি। এটা হচ্ছে সত্তর হাজার রেঞ্জের ভিতরে এটা প্রাইসটা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরেও যে রেটটা বলা হলো সত্তর হাজার টাকা, যারা নিতে আসবেন ভারত হয়তো ইম্পোর্ট করে সবার সাথে কমে পাবেন ইনশাআল্লাহ,
অবশ্যই যদি dhaka xyz এর পক্ষ থেকে মালামাল xyz আসে তাহলে আমরা এটা অবশ্যই একটা ডিসকাউন্ট দিব, অবশ্যই দিব।
কিছু ডিসকাউন্ট থাকবে। ওকে ভাই, ধন্যবাদ। যারা যারা এটা নিতে চান ওনাদের নাম্বারে ফোন করবেন, অবশ্যই পেয়ে যাবেন। হাসান ভাই, আপনারা মিক্সার মেশিন বিক্রি করেন, তার পাশাপাশি এটা কি বলা হয় ভাই ক্রেন না ভাই?
এটাকে mini crane বলে। এই যে দেখেন মিক্সারের জন্য যারা যারা মিক্সার পাশেই আমাদের যে কনস্ট্রাকশন আইটেমের ভিতরে আমাদের মিক্সার এই মিনি ক্রেনটা আছে।
mini crane. হুম
এখন এটা বলা যায় মানে আগে যে তুলনায় অনেকগুলো অনেক ভারী বা উঠাইতে সক্ষম না, এই জিনিসটা আপনি হচ্ছে যে আমাদের এটা হচ্ছে ক্যাপাসিটি আছে পাঁচশো কেজি ক্যাপাসিটি, এবং এটা হচ্ছে ষোলো তলা পর্যন্ত উঠানো যাবে।
হুম পাঁচশো কেজি ক্যাপাসিটার রয়েছে।
এবং আপনি যদি যে এভাবে উঠাবে, এটা হচ্ছে যে যেটা আপনি উপরে সেট করে রাখবেন, দেন ওভার নিচে থেকে প্রোডাক্টটা উপরে উঠাইতে পারবে।
ও আচ্ছা, ওই দেখেন এভাবে তুলবে না ভাই? আচ্ছা, কয়তলা পর্যন্ত উঠাতে পারবে ভাই এটা?
এটা আবার উঠানোর জন্য জি এটা হচ্ছে ষোলো তলা পর্যন্ত উঠবে, ষোলো তলা এই মেশিনের সাহায্যে ষোলো তলা।
কয়তলা পর্যন্ত উঠাতে পারবে এই মেশিনের সাহায্যে?
এটা ষাট মিটার ওয়্যার আছে, দুইশো ছিয়ানব্বই ফিট।
ভাই এই মেশিনের সাথে ষোলো তলা, অনেকে বিশ্বাস করতে পারবে না। দেখেন ওয়্যার আছে কতটুকু।
এইটা হচ্ছে ষাট মিটার ওয়্যার আছে, ষাট মিটার।
আচ্ছা আচ্ছা, ষোলো তলা পর্যন্ত উঠাতে পারবে। এক মানে প্রথমবার কয়েক কেজি উঠাতে পারবে একটা না,
এইটা প্রথমবারই আপনার হচ্ছে যে পাঁচশো কেজি ক্যাপাসিটি আছে আমাদের, এটা পাঁচশো কেজি অর্থাৎ হাফ টন।
কিন্তু আমি নিতে পারবো কয় কেজি? Half ton.
জি
আহ পাঁচশো কেজি কি পাঁচশো কেজি নিতে পারবো না কিছু কম নিতে হবে?
কিছু বলতে আছে যদি আপনি সেফটি সাইড হিসেবে দেখেন তাহলে কিছু কম উঠাইতে পারেন, কিন্তু আমার এটা ক্যাপাসিটি পাঁচশো কেজি।
আমি সাড়ে চারশো নিলে মেশিনটা ভালো থাকবে।
হ্যাঁ জি, ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে।
ওকে ভাই, এটা ভাই বর্তমান বাজার মূল্য কেমন বলেন তো ভাই?
এটার বর্তমান বাজার মূল্য আমরা হচ্ছে নব্বই হাজার টাকা রাখছি, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। সো বন্ধুদেরকে বলে রাখি, কনস্ট্রাকশনে যারা কাজ করেন তাদের জন্য মিক্সার মেশিনও দরকার, ক্রেন মেশিনও দরকার।
ক্রেন মেশিনের অবশ্যই দরকার।
দুইটা মিলে যখন একসাথে নেবেন অবশ্যই ঢাকা এক্সপ্রেসের কথা বল
অবশ্যই ঢাকা xyz এর পক্ষ থেকে যদি মালামাল xyz আসে অবশ্যই আমরা এটা ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট পাওয়া যাবে। এখানে কি সাজিয়ে রেখেছেন ভাই?
ভাই এগুলো হচ্ছে এই যে মিনি ক্রেনের মতোই দেখতে, এটা হচ্ছে রোপ ওয়েস্ট, ওইগুলোতে ক্রেনেও ব্যবহার করা যায়, অথবা আপনার যে বাসা বাড়ি বা ভাবছেন আমার ওয়্যার হাউসটা অনেক বড়, তো আমার প্রোডাক্টটা এক মাথা থেকে আরেক মাথায় নিয়ে যাবো কিভাবে, এটাকে মুভ করার জন্য যেই মোটরটা ইউজ হয় এইগুলোই সেই মোটরগুলো।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম কি নাম বলা হয় ভাই?
এটাকে বলে রোপ হোয়েস্ট। এটা আমাদের আটশো কেজি থেকে শুরু করে পাঁচ টন পর্যন্ত ক্যাপাসিটির মেশিন অ্যাভেলেবেল।
রোপ টুইস্ট। এটা ওই একই কাজই করবে না ভাই?
এটাতেও একই কাজই করে। এটা হচ্ছে যে অনেক সময় সিলিং এ যারা ইউজ করে, সিলিং এ দেখেন অ্যাজ লাইক আস, এই যে আমাদের মেশিনটা দেখছেন, এই এরকম সেট করতে হবে।
হুম হুম
প্রথমত একটা ওয়্যার হাউস বা আপনার অনেক বড় একটা জায়গাতে আপনি ইউজ করবেন, প্রোডাক্টটা নিয়ে যাওয়া অনেক সময় ভারী হয়, তো আপনি এটা কিভাবে মুভ করবেন?
হুম আচ্ছা,
প্রথমত এটা আছে আপ এন্ড ডাউনে উঠালেন, এটাকে মুভ করে, অর্থাৎ এটা ফোর ওয়েতে কাজ করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা,
ফোর ওয়েতে কাজ করবে এরকম আপ ডাউনে উঠাবো, দেন লেফট রাইটে যাবে। দেন এই প্রোডাক্ট আপনি এক জায়গা থেকে তাহলে সহজে ইজিলি আরেক জায়গায় মুভ করতে পারবেন।
ও
আপনার জনসমাগম কম লাগে বা জনবল কম লাগে, অর্থ সাশ্রয় হয়, দুটাতে ইজি।
অর্থাৎ আমি একতলায় কাজ করবো, দুই তলায় মাল উঠাবো, তখন মেশিনের সাহায্যে উঠাবেন, ওই দুই তলায় গিয়ে থামানো সিস্টেম আছে আর কি।
জি অবশ্যই অবশ্যই এটাও একতলা থেকে দুতলা। দেন এটা জি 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 সিস্টেম আছে, অবশ্যই সিস্টেম আছে এবং সেন্সর সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যে অবশ্যই দুই তলাতে আপনি ছেড়ে দিলে অবশ্যই দাঁড়িয়ে থাকবে।
হুম এগুলোর দাম কিভাবে নির্ধারণ হয় বলেন তো ভাই?
এগুলো সাধারণত আমাদের হচ্ছে যে আঠারো হাজার থেকে শুরু করে তিন লাখ দশ হাজার টাকার মতো প্রাইজের রেঞ্জের বিভিন্ন মেশিন আছে।
এগুলো কি মোটর ঘোড়া হিসাবে বিক্রি না কি ভাবে?
এটা পাঁচ পার পিস হিসাবে বিক্রি করি। এটা হচ্ছে যে আটশো কেজি বা ছয়শো কেজি যেটা আছে আমাদের, জি জি জি, ক্যাপাসিটি ছয়শো কেজি ক্যাপাসিটি, এটা রেঞ্জ, এটা প্রাইস রেঞ্জ আঠারো হাজারের ভিতরে।
ও কেজি হিসাবে বিক্রি না ভাই? যেমন ছোট এটা কয় কেজি ভাই ওজন? আচ্ছা, আর এটা?
এটা আটশো কেজি, এটা হচ্ছে চব্বিশ হাজার রেঞ্জের ভিতরে।
আচ্ছা,
এটাকে যদি ধরি, এটা আমার এক হাজার কেজি, এটা রেট আছে তিরিশ হাজার।
ওকে,
আর এটা আমার আছে বারোশো কেজি ক্যাপাসিটি, অর্থাৎ এক টনের দুইশো কেজি, অর্থাৎ এটার রেট আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে। আর এগুলো বড়গুলো?
আর এইগুলো হচ্ছে এটা দেড় টন ক্যাপাসিটি, দেড় টন ক্যাপাসিটি, এটা টু টোয়েন্টি লাইনে চলবে, সবগুলোতেই টু টোয়েন্টি।
হুম, আচ্ছা
এটা রেঞ্জ আছে আটান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমার কাছে ফোর ফোরটি লাইনের মেশিনও আছে, যেটা এক হাজার কেজি ক্যাপাসিটির। এই যে দেখেন এক টন ক্যাপাসিটি, এটা রেট আছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি,
সো বন্ধু, ওনারা কিন্তু নিজেরা এগুলো ইম্পোর্ট করে, যার কারণে এই প্রোডাক্টগুলো।
আমরা সকল ধরনের মেশিনারি আইটেমগুলো ইম্পোর্ট করে থাকি। আমাদের কনস্ট্রাকশন আইটেম আছে, ওয়েল্ডিং আইটেম আছে এবং ফুয়েলিং আইটেম বলেন, কার ওয়াশার, এভাবে আমরা হাজারো রকমের প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি।
ওকে ভাই, যারা নিতে চান ওনাদের নাম্বার ফোন করে।
আপনি যদি চান তাহলে আমাদের লোকেশনটা হচ্ছে মালামাল ডট কম ডট বিডি, এটা আমাদের ওয়েবসাইট, অথবা আমাদের গুগল লিঙ্ক হচ্ছে মালামাল ডট এক্স ওয়াই জেড limited, এবং আমাদের অফিসিয়াল ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুরে Haji Shamsul Islam tower, holding number হচ্ছে একশো থেকে একশো তিন, তৃতীয় তলা, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে ভাই।